তোমার স্পর্শ প্রতিক্ষণে অনুভব করি। ওই নীল আকাশে আকাশগঙ্গার ভালোবাসা, রামধনুর প্রতিটি কণায় আমি দেখতে চাই।
তোমায় বসবার জন্য কি আলাদা করে ইনভিটেশন দিতে হবে?
না মানে
এই যে খাবারটা দেখছো না, এটা আসে আমার এই কাজ থেকে।
অদৃশ্য কিছু দৃশ্য একাগ্রতার চাহনিতে তোমাকে আমার অনেক কাছের করে তোলে। সম্পর্ক সমুদ্রের গগন রাশিকে ভেঙে দেয়। ভালোবাসা কোনো পাপ নয়, কোনো অন্যায় নয়। ভালোবাসা হলো শুধুই ভালোবাসা।